আপনারা অনেকেই বিভিন্ন রকমের ডিজিটাল মার্কেটিং কোর্স করেছেন বা ডিজিটাল মার্কেটিং শিখেছেন, ফ্রিতে হোক টাকা দিয়ে হোক, কিন্তু এখন কোনো কাজ পাচ্ছেন না। কাজ কিভাবে পাবেন অথবা কাজ কেন পাচ্ছেন না সেটার বিষয়ে আজকে আমি হালকা পাতলা ডিসকাশন করব। আমি আলামিন মুহিত লাস্ট 10 বছর যাবৎ বাংলাদেশের বিভিন্ন কোম্পানির ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট হিসেবে কাজ করেছি। বাংলাদেশ বাইরে হার্ভার্ড, ওয়ার্ল্ড ব্যাংক, তারপর হচ্ছে ফোজেন, উইশ, তারপর ডিজনি, হুলু থেকে শুরু করে অনেকগুলো ক্লায়েন্টের সাথে কাজ করার এক্সপিরিয়েন্স। ইউরোপিয়ান ইউনিয়নের কথা ভুলে গেছি, ইউরোপিয়ান ইউনিয়নের সাথে 1 বছর কাজ করেছি। সো এছাড়াও গোপা বিকামিংয়ের সাথে অনেকগুলো এজেন্সির সাথে কাজ করেছি। আচ্ছা, তো এটা লিস্ট করলে অনেক হয়ে যাবে। জিনিসটা হচ্ছে যে আমি কমিউনিকেশন এক্সপার্ট হওয়ার কারণে অনেকগুলো ক্ষেত্রে দেখা যায় যে ফরেন ক্লায়েন্টের সাথে কমিউনিকেশনের মেইন পার্সনটা আমি হয়ে দাঁড়াই। ফর এক্সাম্পল, যখন আমি বর্তমানে হ্যাপি হাটের কনসালটেন্ট হিসেবে কাজ করতেছি, ওদের একটা ফরেন ক্লায়েন্ট, দুটা ফরেন ক্লায়েন্ট আছে, একটা হচ্ছে নাইজেলা আর একটা হচ্ছে অনেস্ট অর্গানিক কো। তো অনেস্ট অর্গানিক কো দুবাই বেসড একটা কোম্পানি। ওদের যে দুবাইয়ের যে ক্লায়েন্ট আছে তাদের সাথে আমি রেগুলার বেসিসে কথাবার্তা বলতেছি, ম্যাডামের সাথে কথা বলতেছি, স্যারের সাথে কথা বলতেছি। তারা they are very senior level individuals of Dubai. তো তখন কথা বলার সময় কিছু জিনিসপত্র মেনটেন করে রাখা লাগে, তারা কি ভাবতেছে, আমি কি বলতে চাচ্ছি, জিনিসপত্রগুলো মাথায় রেখে তারপর কথাগুলো ডেলিভার করা লাগে, তারা যাতে আমার কথায় কোনোভাবে অফেন্ডেড না হয়, তারা যেই জিনিসটা চাচ্ছে সেটা যাতে খুব সহজে করা যায়। মানুষের জীবন সহজ করা কিন্তু আমাদের অ্যাজ মার্কেটার্স কাজ। আমি যেই প্রবলেমটা বাংলাদেশের এজেন্সিতে সবচেয়ে বেশি ফেস করি সেটা হচ্ছে, আমি একদিন কয়েকদিন আগে শপিফাই ওয়েবসাইটে একটা কাজ পাই। শপিফাই ওয়েবসাইটে কাজ করানোর জন্য আমি অনেকগুলো ডেভেলপারের মেসেজ পাই যে আমার ওয়েবসাইটটা একটা শপিফাই ওয়েবসাইট বানানো লাগবে। আমি শপিফাই গ্রুপে যাই, সবসময় যেটা করি গ্রুপে যাই মেসেজ দিই বা পোস্ট করি যে আমার একটা শপিফাই ডেভেলপার লাগবে, একটা ওয়েবসাইটকে হালকা পাতলা মডিফাই করে দেওয়া লাগবে, বাজেট 10,000 টাকা। আমার 50-60 জন মেসেজ দিছে। তো ওনাদের সাথে কথা বলে আমার এমন মনে হলো যে মনে হয় আমার ঠেকা, ওনাদের ঠেকা না, মানে কাজ ওনারা করবে না, কাজ আমি করবো। জিনিসটা এমন হতো তারা খুব হাই ভ্যালু কাজ অলওয়েজ করে, বা তারা খুব আমার এসে বলতেছে ফাইবারে তো ভাই লাস্ট $60 দিয়ে কাজ করছিলাম, $500 দিয়ে কাজ করছিলাম, আমার যা মেজাজ করবে ফাইবারে তুমি $500 দিয়ে কাজ করছো, আমার কি তুমি ভুগিচুগি বুঝ দিতে আসছো? $500 দিয়ে যখন যেই কাজটা তুমি পাইছো এরকম কাজ যদি প্রতিদিন তুমি যদি পাইতা 10,000 টাকা কাজে তুমি কেন মেসেজ দিতা? ফাইবারে $200 $300 কাজ পাওয়া যায়, আল্লাহ যদি দেয় 2-3 মাসে একটা কাজ যদি আল্লাহ দেয় পাওয়া যায়, কাজ করে শান্তি পাওয়া যায়, বাট কাজ রেগুলারলি পাওয়া যায় না। That's the problem. Regularly যদি বড় বড় কাজ পাওয়া যেত মানুষ তো আর অন্য কোনো জায়গায় তাকাইতো না, স্বাভাবিক না? তো ঠিক সেভাবে বাংলাদেশের ডেভেলপিং কিছু কিছু ক্ষেত্রে, সবাই না, অবশ্যই সবাই না, কিছু কিছু ক্ষেত্রে কিছু কমিউনিকেশনের বড় লেভেলের গ্যাপ থাকে। যেমন ক্লায়েন্ট চাচ্ছে কি, যেমন লোগো ডিজাইনের জন্য সেদিন একটা কাজ পাইছি, আমি ডিজাইনারের লোগো দিছি, ভাই ব্রিফ দেন, ক্লায়েন্টের ভিশন দেন, ক্লায়েন্টের মিশন দেন, ক্লায়েন্ট কী চাচ্ছে, ক্লায়েন্ট কেমনে চাচ্ছে, এটা ওইটা। যদি আমি 3 লাখ টাকাতে লোগো বানাই, 5 লাখ টাকাতে লোগো বানাই, তখন আমি ক্লায়েন্টের সাথে, ক্লায়েন্টের মার্কেটিং টিমের সাথে কথা বলবো, মার্কেটিং টিম আমাকে ভিশন বলবে, সিইও তার স্বপ্ন আমাকে বলবে, তখন আমি একটা লোগো ওইভাবে বানাবো। কাজ করতেছে 20,000 টাকা একটা লোগোর জন্য, এখন যদি ক্লায়েন্টেরই সব কিছু করে দেওয়া লাগে, তোমার টাকা দিতেছে কি জন্য? সো জিনিসটা বুঝেন ভাই, যে মানুষের জীবন সহজ যত ভালোভাবে আপনি করতে পারবেন, মানুষ আপনাকে অত বেশি ভ্যালু দিবে। আমার সেদিন শপিফাই ওয়েবসাইটে কাজ দিছে, বলছে make something cool, make something beautiful. আমাকে রেফারেন্স চাইছি, রেফারেন্স নেই। What do you think, you make something which is Caribbean style? Caribbean স্টাইলের একটা জায়গায় সে তার পারফিউম চাইছে। আমি কি বুঝতে, আমার মাথা গেছে গরমে। কিন্তু আমি ক্লায়েন্টকে একবারের জন্য বুঝতে দিই নাই যে এই জিনিসটা নিয়ে আমি কনফিউজ বা আমি pissed off, because client is client. ক্লায়েন্টে বলছি, okay, I am looking into it, let me share what our team prepares, if you have any feedbacks on that we can work on it. Because client টাকা আছে, ক্লায়েন্টের টাকা দিবে, আমি কাজ করে দিব, অ্যাজ সিম্পল অ্যাজ that. সম্পর্ক যখন হয়ে যায় তখন আস্তে আস্তে অনেক কিছু বলা যায়। প্রথম দিকে আমাদের কাজই হচ্ছে ক্লায়েন্টের জীবনকে সহজ করা। সো ক্লায়েন্ট যখন আপনি পাবেন, প্রথমত ক্লায়েন্টের সাথে কমিউনিকেশনটা রাখবেন যত ইজিলি কমিউনিকেট করা যায়। Hi, how are you doing, how was your day, how may I help you. তারপর যখন ক্লায়েন্ট আপনাকে কিছু বলবে তখন বলবেন noted, thank you, thank you কথাটা বারবার বলবেন, শিওর বলবেন, ওকে বলবেন, দরকার পড়লে চ্যাট জিপিটিতে যে প্রম্পট নেবেন। ফরেন ক্লায়েন্ট হোক, দেশি ক্লায়েন্ট হোক, যে ধরনের ক্লায়েন্টই হোক না কেন, চেষ্টা করবেন তার জীবনটা সহজ করার, তার জীবন কঠিন করার না। সে যদি আপনাকে বলে দেয় লোগোর মধ্যে শার্প এজ হবে, কোন ফন্ট হবে, কোন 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 রকম টাইপোগ্রাফি হবে, কোন কালার হবে, তাহলে আপনাকে হায়ার করে লাভ কি? সে এআই দিয়ে তো বানিয়ে নিতে পারে। বর্তমান যুগটা অনেক কম্পিটিটিভ ভাই, মানুষের থেকে আগায় থাকতে হলে আপনার সব থেকে ইম্পর্টেন্ট স্কিলটা হচ্ছে যে মানুষ যাতে আপনাকে পছন্দ করে। আমি কাজ পাই, রেগুলার বেসিসে কাজ পাই, আমার এই কথা বলতে কোনো রকমের কোনো প্যারা নাই, আমার কোনো রকমের কোনো ঝামেলা নেই। আমি ওই কোর্স সেলার, তাবিজ বিক্রেতা না। আমার এজেন্সির রেভিনিউ আমার কোর্সের রেভিনিউ 3 গুণ। আমার এজেন্সির মাধ্যমে বর্তমানে আমি ইশোর সাথে কাজ করতেছি, বর্তমানে ড্যাফোডিলের সাথে কাজ করতেছি, বর্তমানে মোটর কর্পোরেশনের সাথে কাজ করতেছি, আমার হোমের সাথে কাজ করতেছি, EF21-এর সাথে কাজ করতেছি, ইওর ডিমান্ডের সাথে কাজ করতেছি। এগুলো আমার রেগুলার ক্লায়েন্ট। এছাড়াও আমার মানে খ্যাপের কাজ যেটা বলে, খ্যাপের কাজ আসতেছে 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 রেগুলার বেসিসে। না করলে বলতে পারতাম না। এক একটা কোম্পানির যে আপনি মেসেজ দেন না, দেন না, পরে আমার জিজ্ঞেস কে এত মেসেজ কেন আসতেছে। But this is what it is. I do, then I sell. মানে আইসা হ্যাঁ ভাই আমার কোর্স করে জীবন পাল্টা যাবে তা না, আমার কোর্স করা লাগবে না আপনাদেরকে। এডুকেশনাল কন্টেন্ট আমি আমার মানে পেজে রেগুলারলি দিচ্ছি। আমার ইন্টেনশন হচ্ছে মানুষ দেশের অবস্থাটা ঠিক করা ভাই। 200-300 ভিডিও এডিটারের সিভি পায় আমি একটা ভিডিও এডিটার পাই না। 200 ভিডিও এডিটারের থেকে আমি মাত্র 5টা এডিটার পাইছি যাদের কাজ মোটামুটি ঢঙের মনে হয়েছে। এর মধ্যে 3টাই পাকিস্তানি।
আমার ভিডিও এডিট করার জন্য আমি এডিটার খুঁজে পাইতেছি না, আমি নিজেটা নিজে এডিট করি। আমার ক্লায়েন্টের হাই লেভেলের ভিডিও এডিট করার জন্য আমি আমার এক পার্টনার, সে কাজ করে, তার কাজ দেখলে তার মাথা ঘুরে যাবে, এই লেভেলের কাজ। সে 70-80 থাউজেন্ড টাকা তার স্যালারি বেস, সে ওই লেভেলে কাজ করতেছে। কিন্তু আমার কথা হইতেছে, সে যে কাজটা করতেছে এটা তো ডিফিকাল্ট না। ওই কাজটা আমি তার সাথে যখন বসছি, দেখতেছি যে কীভাবে কাজটা এক্সিকিউট করতেছে। খুব সিম্পলি নিল একটা ভিডিও, 2 মিনিটের একটা ভিডিও এডিট করতে একটা এডিটার আপনি হায়ার করেন, কয় মিনিট চায়, কয়দিন চায়, কয় টাকা চায় দেখেন। একটা 15-20 হাজার টাকা যে পোলা স্যালারি ডিজার্ভ করে না, সেই পোলারে যদি আপনি 3 মিনিট একটা ভিডিও দেন, দিয়ে আপনার বুঝ দিবে যে এটা করা লাগবে, এটা করা লাগবে, এটা করা লাগবে, আমাকে এই ভিডিওর জন্য আপনি 5,000 টাকা, 4,000 টাকা দিবেন, আমি আপনাকে 3-4 দিন পর দিয়ে দিব। ওই ভদ্রলোকরা আমি 2 মিনিট একটা ভিডিও দিছি, আমার যে ভাই ব্রাদার যার সাথে আমি আমার বড় ক্লায়েন্টের এডিটিংগুলো ওদের দিয়ে করি, আমার ভিডিও এডিটিং আমি করাই না, আমার ভিডিও যেমন আছে অমনই থাকে, আমার কোর্সের থেকে বেশি ইনকাম করার কোনো ইন্টেনশন নাই। তো তারে দিলাম ভিডিওটা ক্লায়েন্টের যে ভাই এই ভিডিওটা আছে, এটা তো মানে হাই প্রোফাইল ক্লায়েন্ট, বড় একটা ক্লায়েন্ট, তো ওদের ভিডিওটা একটু ভালো করে এডিট করা লাগবে। ঠিক আছে, আমার সামনে সুন্দর করে নিল, প্যাক ডাউনলোড করা আছে, ফন্ট প্যাক বসাইলো, ফন্ট প্যাকের প্রিমিয়ার প্রোর মধ্যে মারলো, মাইরা সুন্দর করে টাইম লাইনটা নিল, টাইম লাইনের মধ্যে মানে মিউজিকটাকে সেপারেট করলো, কয়েকটা মিউজিক আগে ছিল, মানে sound effect, sound effect, sound effect বসাইলো সুন্দর করে। আধা ঘন্টার মধ্যে অর্ধেক কাজ শেষ, 2 ঘন্টার মধ্যে ভিডিও আমায় দিয়ে দিছে। আমি বললাম, ভাই কয় টাকা দিন? কয় টাকা লাগবে নাকি, কি কাজ এটা, এর লাগে কি টাকা দিবেন? কিন্তু তাকে যদি আপনি যা বলেন একটা ভিডিও এডিট করে দিতে, সে আপনি বলবে 20,000 টাকা। তো সে আপনাকে 20,000 টাকা বলবে, কারণ সে ভিডিও এডিটিং মানে টাকা নিয়ে কাজ করে না। যাই হোক, অন্য হিসাব আছে। যারা যারা বড় লেভেলের মানে কাজ করে ডিজাইনার, তারা টাকা দেখে না, তারা ক্লায়েন্ট দেখে, পোর্টফোলিও। এমনও হয়েছে মোটর কর্পোরেশনের কাজের জন্য আমি অনেক বড় বড় লোক আমার ফ্রিতে করে দিয়েছি, because এটা একটা 2 কোটি টাকা গাড়ির একটা অ্যাড, এটা যদি তার পোর্টফোলিওতে অ্যাড হয়, সে জানে তার জন্য এটা খুব ইম্পর্ট্যান্ট অ্যান্ড ভ্যালুয়েবল জিনিস। এসব জিনিস বুঝতে হয় যখন when you are working in a bigger scale. এগুলো আপনারা কেউ বলবে না, because these are things that people লুকায় চুকায় রাখে। লুকায় রাখার কিছু নাই ভাই। এজেন্সি ব্যবসা এখন নতুন কিছু না, আর সিক্রেট কিছু না, it's trending everywhere. Agency ব্যবসা মানে কি? আপনি ওয়েবসাইট বানায় দিবেন, আপনি কন্টেন্ট বানায় দিবেন, আপনি ভিএফএক্স বানায় দিবেন, আপনি সোশ্যাল মিডিয়া ম্যানেজ করে দিবেন, তারপরে ফটোশ্যুট করে দিবেন, ভিডিও শ্যুট করে দিবেন, এই তো। আর কি আছে এজেন্সিতে? এগুলো তো মানে আহামরি কিছু না, আপনার কিছুই পারা লাগবে না। আপনি যদি খালি এগুলো বুঝেন, আপনি ডিজাইনার হায়ার করে আপনি ক্লায়েন্ট খুঁজতে, আপনি যদি ক্লায়েন্ট খুঁজতে পারেন, আপনি যদি কথা ঠিক মতো বলতে পারেন, লিঙ্কডিনে যে 100 জন মানুষের মেসেজ দিলে তো হয় যে ভাই আমার একটা ওয়েবসাইট এজেন্সি আছে, আমি ওয়েবসাইট খুব ভালো বানাই, আপনার যদি কখনো কোনো ল্যান্ডিং পেজ লাগে বা ওয়েবসাইট লাগে আমারে বলবেন, আমি ফ্রিতে করে দিব। 100 জনের মধ্যে 5 জন মানুষ তো আপনার রিপ্লাই দিবে রে ভাই। ক্লায়েন্ট আনেন, তারপর ডিজাইনার ধরেন, ডিজাইনার ভাই ভাই আমার কাজটা করে দে, আমার কাজটা করে দে, ডিজাইনার দেওয়া, একটা ওয়েবসাইট ডেভেলপারে দেওয়া, ওয়েবসাইটটা বানায় ক্লায়েন্টে দেন না।
সে তার তো টাকা আছে, আপনার কাজ যদি পছন্দ হয় সে তো নেক্সট বার আপনারে দিয়েই করাবে, টাকা দিয়েই করাবে, কারণ সে তো কারো না কারো দিয়ে টাকা দিয়ে কাজটা করাচ্ছে। সো এত অভাব কাজের নাই মার্কেটে, কাজ তো আমরা পাচ্ছি না, কোম্পানিকে আমি টিকা রাখছি, এই যে স্যালারি দিচ্ছি, এই গ্রিন স্ক্রিন, এটা কিন্তু গ্রিন স্ক্রিন, এই যে অফিস, এই যে শ্যুট, এইগুলো কোত্থেকে আসতেছে? আমার তো কোনো ব্যাকআপ নাই, আমার তো কোনো বাপ, মানে আমার তো লাখ লাখ টাকা ইনভেস্টমেন্ট, আমার কোনো fund, I own this company 100% till now. Fahad মনে হয় নিয়ে নিবে কয়েক পার্সেন্ট যেভাবে কাজ করতেছে। এই ছেলেটা আমার মানে আমার এজেন্সির মধ্যে যারা যারা আছে সবাই হার্ড ওয়ার্কিং, যে ক্যামেরার পিছনে আছে, সে হাই। সো আমার এজেন্সির মধ্যে I only allow hard working people. আপনার আমার কাজিন লাগেন আপনি, এজন্য আপনাকে আমি অফিসে চাকরি দিব, because দিন শেষে তারাই গ্রো করে যারা হার্ড ওয়ার্ক করতে পারে। এই ফাহাদের এক্সাম্পল দিলাম, ও থাকে চিটাগং, চিটাগং থেকে ঢাকায় এসে এখন রেগুলার বেসিসে সেলস কল করতেছে আমার কোর্সের জন্য, আপনারা অনেকে হয়তো বাকি চিনবেন। তো এরকম সিয়াম আছে, দোলা আছে, আরিফ আছে। সো অনেকগুলো মানুষের রেগুলার বেসিসে হার্ড ওয়ার্ক, ডেডিকেশন, অ্যান্ড এছাড়া আমার এজেন্সি টিম যেটা মেইন টিমের মধ্যে যারা সিনিয়র আছে ওদের নাম নিতে পারবো না ফর সাম রিজনস, বড় বড় লোকজন। তো এই ক্ষেত্রে মানে আমাদের ক্লায়েন্ট আসার জন্য রেসপন্সিবল আমি, ডিজাইন এক্সিকিউট করার জন্য রেসপন্সিবল আমার ডিজাইন টিমের হেড, আমার ভিডিও শ্যুট যদি হয় ভিডিও শ্যুট করার জন্য রেসপন্সিবল আরেকজন, এক একজনের কাজ এক একজনকে ডেলিগেট করে দেওয়া আছে। এই ক্লায়েন্টগুলো যখন টাকাটা আসতেছে মান্থলি বেসিসে আমরা একসাথে সবাই কাজ করে টাকাগুলো আর্ন করতেছি, দেন সবাই সবার রেভিনিউ, সবাই সবাই স্যালারি পাওয়া যাচ্ছে, যে কেউ যদি কমিশন বেসিস হয় সবাই কমিশন পেয়ে যাচ্ছে। এমনিই তো কাজগুলো হয়। আপনি নিজে করেন, নিজে শিখে নিজে করেন, বা আপনি কাউকে দিয়ে করান। বর্তমানে অ্যাকাউন্টিংয়ে পড়াশোনা করেন, ফাইন্যান্সে পড়াশোনা করেন, না আপনি যেখানেই পড়াশোনা করেন, যেই সাবজেক্টেই পড়াশোনা করেন, আমি চ্যালেঞ্জ দিয়ে আপনারা বলবো, চ্যালেঞ্জ দিয়ে, যে আপনি ইউনিভার্সিটিতে কলেজে যেই সাবজেক্টে পড়াশোনা করবেন সেই সাবজেক্টের যে কয়টা কাজ আপনি মার্কেটে পাবেন তার দ্বিগুণ কাজ ডিজিটাল মার্কেটিং সেক্টরে বর্তমানে আছে। চ্যালেঞ্জ দিয়ে বলবো, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলে আমার ফোন দেন, আমার পেজ মেসেজ দেন, কমেন্ট করেন না, কোনো সমস্যা নেই, but this is the fact. R digital marketing শিখাবে বলে যারা যারা আমাদের মানে মহিষীরা আছে মার্কেটের মধ্যে ডিজিটাল মার্কেটিং শিখায়, আরে ডিজিটাল মার্কেটিংয়ের ডিও বুঝে না, ডিজিটাল মার্কেটিং কী শিখাবে? আমি জিরো থেকে এরকম হয়ে গেছি, আরে সরি, মানে this is why I am selling courses right now. আমি নিজে তাবিজ বিক্রেতা হয়ে গেছি because option নাই আর, because যারা যারা এই কোর্সগুলো করে বিক্রি মানে বের হচ্ছে, মানে অনেকগুলো ইনস্টিটিউশন থেকে কোর্স করে আমার কাছে আসছে, শুধুমাত্র একটা ইনস্টিটিউশনে কোর্স করে একটা ভদ্রলোক আসলে আমার কাছে ওর কাজটা ভালো লাগছে। He is are recently He sell course, কয়েকজন ভালো সেল করে। There are some video editing, specially video editing একজন ভদ্রলোক কোর্স বিক্রি করে, ওর কাজ ভালো, ভালো কাজ শিখায়। তারপরে আরও কয়েক জায়গায় কয়েকজন আছে, বাট যাদের নিজেদের কাজের কোনো প্রমাণ নাই যে আমি আসলে কি করতেছি, আমি করতেছি কি, আমি আলামিন মুমিত, আমি আরবান ডিজিটালের মালিক, আমি ডিজিটাল এজেন্সি ওন করি, যেই এজেন্সি বিভিন্ন ব্র্যান্ডদেরকে সার্ভিস দেয়। আমি আপনাদেরকে শিখাবো কিভাবে বিভিন্ন বিজনেসদেরকে সার্ভিস দিয়ে টাকা কামাইতে হয়, অথবা আপনার বিজনেস কীভাবে গ্রো করতে হয়। এটার পিছনে রিজন কি? আমি আমার লাইফে কমপক্ষে 50 থেকে 50টা বিজনেস রে তাদের রেভিনিউ 2x 3x করে দিয়েছি। ভুকিচুকি বুঝ দিতেছি না, এমনি সব বুঝ দেওয়া যায় না। আমি তো বলতেছি যে this is আমার job experience, I have to work. আমি হিসাবিতে যখন চাকরি করছি, আমার ক্লায়েন্ট ছিল এসএমই বিজনেস, মুদির দোকানদার, ইলেকট্রনিক্স দোকানদার, এরকম দোকানদার। ওরা কীভাবে অনলাইনে আসতে পারে, কীভাবে ওদের সেল জেনারেট করতে পারে, মেইভেন, তারপর হচ্ছে আরেকটা ইলেকট্রা প্রজেক্ট ছিল, সেখানে আমার কাজ ছিল ওদেরকে অনলাইনের মাধ্যমে সেল জেনারেট করে ওদের মধ্যে কিউরিওসিটিটা জাগানো, which I did, they were profitable. ইভ্যালিতে থাকা অবস্থায় আমার 100 কোটি, 100 না, এই 80 কোটি টাকা রেভিনিউ জেনারেট করছি ফর the customers. যদিও আমার কয়েক মাসের টাকা এখনও দেয় না, ওরা স্যালারি টাকা আটকায় রাখছে, কিন্তু তখন it's not যে উড়া ফেলছি, because ইভ্যালির মধ্যে টপ 5, 200 জনের মধ্যে টপ 5 ক্যামের মধ্যে আমি ছিলাম। তখন আমার বয়স 23 না 24 বছর, আর এই 200 জনের মধ্যে 30 বছরের নিচে ছিল সর্বোচ্চ, 30 বছরের নিচে ছিল সর্বোচ্চ 10 থেকে 15 জন, যাদের এজ 30-এর নিচে। সো আমি কম্পিট করছি তাদের সাথে যাদের মার্কেট এক্সপিরিয়েন্স আমার বয়সের থেকে বেশি। জিতে আসছি, ইন্টারস্পিডে গেছি, ইন্টারস্পিডে সেম, রিমার্কের মতো ব্র্যান্ডের সাথে কাজ করেছে, ব্র্যান্ড লঞ্চ করছি নিজের হাতে। নিজের হাতে ব্র্যান্ড লঞ্চ করতে মানুষের বয়স বুড়া হয়ে যায়, তারপরে ব্র্যান্ড লঞ্চ করার সুযোগ পায় না, যেখানে 1000 কোটি টাকা ব্র্যান্ড লঞ্চ করার সুযোগ আমার হয়েছে। সো এই কাজগুলো করছি, কন্টিনিউয়াসলি করতেছি, যার কারণে এখন I can say যে ভাই ঠিক আছে, let me teach you how, let come to live, আসেন ডিসকাশন করি, আস্ক মি কোয়েশ্চেন্স। আমাদের 27 তারিখে ফ্রি লাইভ ক্লাসে আসেন, আস্ক মি কোয়েশ্চেন্স যে ভাই আপনি এত পারেন, এটা বলেন তো দেখি, আস্ক it না, সমস্যা নাই, I will answer it. না পারলে I tell you যে ভাই এক্সট্রিমলি সরি, আমি পারি না, বাট এটা আমার মনে হয় না আপনারা আমার মুখ থেকে বাই করতে পারবেন। চেষ্টা করেন, এটাই তো মজা, চ্যালেঞ্জ তো এটাই। আমি যে কোর্স বেচতেছি, আপনি যদি আমার কথা বলে আটকা ফেলাইতে পারেন, আমি যদি এমন কি মেন্টর হয়ে গেলাম যে আপনি আমার কোয়েশ্চেন করবেন, কোয়েশ্চেন অ্যান্সার দিতে পারবো না আমি, তাহলে আমি কি এর মেন্টর? আর আমি অ্যান্সার কোয়েশ্চেন ফেস করতে রাজি যদি না হই, তাহলে আমি কিসের মেন্টর? সো দেখা হবে 27 তারিখে। যদি আসতে চান লাইভ ক্লাসে আসেন, নাইলে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে রাখেন, সাবস্ক্রাইবার নাই, নতুন শুরু করছি তো। So hopefully see you guys soon. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।